আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মডেল টেস্ট দেওয়ার গুরুত্ব এবং মডেল টেস্ট কিভাবে দিতে হবে এবং আসলে কি করণীয়, তো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। বিশেষ করে যারা নতুন আছেন তাদের জন্য খুব সহ সহায়ক একটা ভিডিও হতে যাচ্ছে, এটা লাইভ হতে যাচ্ছে। তো আমরা সচরাচর যে কোনো পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নেই। তো এই যে প্রস্তুতি নিচ্ছি, আমরা আসলে কোন লেভেলে আছি, আমাদের যে প্রস্তুতি আমরা নিচ্ছি সেটা কি আমরা সঠিকভাবে নিচ্ছি কিনা, এজন্য নিজেকে একটু যাচাই করার প্রয়োজন। তো সেক্ষেত্রে মডেল টেস্ট সেখানে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা যারা বিশেষ করে বিভিন্ন অফলাইন কোচিং কোচিং হোক অথবা অনলাইন কোচিং হোক, আমরা যে আমরা সেগুলোতে অ্যাডমিট হলে আমরা যেটা করি, নিজেকে যাচাই করার জন্য পরীক্ষাগুলো দেই। তো দেখা গিয়েছে সেখানে হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট থাকে এবং সেখানে নিজের কি অবস্থায়, মানে মেরিটটা কি অবস্থায় আছে সেগুলো আমরা যাচাই বাছাই করতে পারি। অ্যাজ ওয়েল অ্যাজ আপনার মডেল টেস্ট যে বই আছে সেগুলো দিয়েও কিন্তু আমরা নিজেকে যাচাই করতে পারি। এবং মডেল টেস্ট দেওয়ার যে সিস্টেমটা সেটা নিয়ে একটু আলোচনা করি। তো দেখা গিয়েছে ফর এক্সাম্পল আমরা একটা মডেল টেস্ট দিলাম, ধরেন এইটি মার্কসের, আশি আশি নম্বরের একটা মডেল টেস্ট আমরা দিলাম। তো দেওয়ার পরে এই মডেল টেস্ট অ্যাকচুয়ালি কিন্তু মডেল টেস্টের প্রশ্নগুলো সংগ্রহ করা হয়ে থাকে। তো এগুলো কিন্তু বিভিন্ন যে গুরুত্বপূর্ণ অর্থাৎ বিষয়ভিত্তিক যে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো আছে সেখান থেকে কিন্তু সেগুলো সংযোজন করা হয়ে থাকে প্রশ্নগুলো। তো আর দেখা গিয়েছে আপনি এই মডেল টেস্ট যখন দিতে যাবেন এবং আপনি যখন সচরাচর সবসময় মডেল টেস্ট দিবেন, তো এটা কিন্তু আপনার যে সুবিধাটা করবে, আপনি দেখবেন আপনি যদি মডেল টেস্ট না দেন এবং আপনি যদি ধরেন যে কোনো পরীক্ষায় আপনি অংশগ্রহণ করলেন, আপনি অনেক পড়লেন, অর্থাৎ আপনি বাসা থেকে অনেক প্রিপারেশন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে যখন পরীক্ষার হলে গেলেন তখন দেখলেন যে আপনার আপনি কি মোটামুটি প্রশ্নগুলো আপনি পড়েছেন এবং কিন্তু মোটামুটি কিছু কিছু প্রশ্ন আপনার কমন মনে হচ্ছে, কিন্তু কনফিউজিং লাগছে। তো তো জানা জিনিস তারপর কনফিউজিং লাগার কারণ হচ্ছে ওই যে আপনি জাস্ট হচ্ছে রিভিশন দিচ্ছেন ঠিক আছে, কিন্তু যে মডেল টেস্ট দেয়া অথবা বিভিন্ন কোচিংয়ের যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে অ্যাটেন্ড না করা, তো এই সকল কারণে কিন্তু আপনার জানা জিনিসগুলো কিন্তু বারবার ভুল হয় এবং এ কারণে কিন্তু আপনি বারবার পিছিয়ে যাচ্ছেন। তো এই জন্য মডেল টেস্ট দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি প্রতিদিন একটা সময় করে আপনি মডেল টেস্ট দিবেন এবং দেখা গিয়েছে আপনি আশি নম্বরের মধ্যে আপনি প্রথমে আ দেখা গিয়েছে আপনি চল্লিশ পেলেন অথবা পঞ্চাশ পেলেন। তো এভাবে করে আপনি বুঝতে পারবেন যে আপনার ল্যাকিংসটা কোথায় এবং আপনি বারবার আপনার যে কনফিউজিং যে প্রশ্নগুলো আপনি দেখবেন, তো যখন আপনি অ্যান্সার করবেন, এই করতে করতে একটা সময় কি আপনার এই যে কনফ কনফিউজিং যে প্রশ্নগুলো আছে সেগুলো আর পরে দিয়ে আপনার সেগুলোর মধ্যে কনফিউশন সৃষ্টি হবে না। তো এই জন্য খুব বেশি পরিমাণে কিন্তু আপনাকে সবসময় মডেল টেস্ট দিতে হবে। তো আমরা কিন্তু অনেকেই কিছু কিছু স্ট্র্যাটেজির কারণে অনেক সময় আমরা ছিটকে পড়ে যাই। তার মধ্যে এটা কিন্তু অন্যতম যে অনেক মানে পড়তে বসি, অনেক পড়ি, রিভিশন দিই, কিন্তু অনেক সময় মডেল টেস্ট আমরা দেই না, এটাকে একটু নেগলেক্ট করে চলে যাই। তো যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই হোক, তো পরীক্ষাকে টার্গেট করে আপনি মডেল টেস্ট দিবেন না। আপনাকে মডেল টেস্ট সবসময় আপনাকে মানে অ্যাজ ইউজুয়াল আপনার রুটিনে থাকতে হবে। অর্থাৎ আপনি প্রস্তুতি নিচ্ছেন, আপনি ছয় মাসের, তিন মাসের, চার মাসের প্রস্তুতি নিচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাকে একটা মডেল টেস্টের বই সংগ্রহ করে রাখতে হবে এবং সবসময় একদিন পর পর অথবা দুই দিন পর পর আপনাকে পরীক্ষা দিতে হবে, নিজেকে যাচাই করতে হবে। এবং আপনি যখন একটা মডেল টেস্ট দেওয়ার পরে যখন চল্লিশ পঞ্চাশ পাবেন, সেটা পাওয়ার পরে আপনি দেখবেন মানে পুরোটা রিভিশন দিবেন, অর্থাৎ আপনার কোন কোন জায়গাগুলো ভুল হচ্ছে, কি ভুল হচ্ছে। তো দেখা গিয়েছে আপনি চল্লিশ পঞ্চাশ পেলেন, বিভিন্ন জায়গায় আপনার ভুল হলো, সেগুলো আপনি জানতে পারলেন যে কোন জায়গাগুলোতে আপনার সমস্যা। তো এভাবে করে আপনি যখন প্রতিদিন মডেল টেস্ট দিতে যাবেন, তো তখন দেখবেন একটা পর্যায়ে গিয়ে আপনার নাম্বার কিন্তু আশির মধ্যে সিক্সটি ফাইভ, সেভেন্টি এরকম এরকম আপনি পাচ্ছেন। মানে স্ট্যান্ডার্ড লেভেল অফ কোয়েশনের মধ্যেও আপনি কিন্তু একটা ভালো মার্ক তখন ক্যারি করতে পারবেন। তখন যে পরীক্ষা দেওয়ার যে একটা ভীতি আপনার মধ্যে থাক মানে মানে যেটা ছিল আর কি, সেটা কিন্তু চলে যাবে। অর্থাৎ আপনি যত বেশি মডেল টেস্ট দিবেন, এরপরে যখন আপনি পরীক্ষার হলে গিয়ে বসবেন, আপনার কাছে যে ভীতিটা আছে সেটা কিন্তু চলে যাবে। এই যে আপনি বারবার মডেল টেস্ট দিচ্ছেন, এতে করে আপনার বেশ কিছু জিনিস আপনার আয়ত্তে চলে আসছে। তার মধ্যে একটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, সেটা খুবই গুরুত্বপূর্ণ। তো টাইম ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ এই জন্য দেখেন, বিশেষ করে যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে আমি বেশি করে বলছি যে আপনি যখন এই চাকরির বাজারে ঢুকছেন, তখন কিন্তু আপনাকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। আপনার প্রস্তুতি, আপনার টাইম ম্যানেজমেন্ট, তারপর আপনার যে এক্সাম ফোবিয়া, পরীক্ষার যে ভীতি, এই জিনিসগুলো যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলেই কিন্তু আপনার ইনশাল্লাহ চাকরি হবে। তো সেক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টের কথাটা বলি। দেখা গিয়েছে আপনি খুব নতুন, আপনি কেবল চাকরির বাজারে ঢুকেছেন, আপনি খুব প্রিপারেশন নিয়েছেন, কিন্তু পরীক্ষার আপনি হলে পরীক্ষা দিতে গেলেন, ওই সময় গিয়ে যেটা হবে আপনি দেখতে পাবেন যে অনেক পারা প্রশ্ন কিন্তু আপনার ভুল হয়ে যাচ্ছে এবং আপনি যথাযথ সময়ের মধ্যে আপনি পড়াটা শেষ করতে পারছেন না, সরি পরীক্ষাটা আপনি শেষ করতে পারছেন না। অর্থাৎ মানে আপনি বুঝতেছেন না যে আপনি কোনটা অ্যান্সার করবেন কোনটা করবেন না। এই যে একটা হযবরল অবস্থা, এই কারণেই কিন্তু দেখা গিয়েছে আপনার টাইম শেষ হয়ে যাচ্ছে কিন্তু আপনার অ্যান্সার করা হচ্ছে না, অর্থাৎ যথাযথভাবে যতগুলো অ্যান্সার করা দরকার সেগুলো হচ্ছে না পারা সত্ত্বেও। তো সেই টাইম ম্যানেজমেন্টটা আপনি কিভাবে শিখতে পারবেন? আপনি এই মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে শিখতে পারবেন। তো মডেল টেস্ট যখন দিবেন, আপনি এক ঘন্টার একটা মডেল টেস্ট দিবেন। এক ঘন্টার মধ্যে আপনাকে যেভাবে অ্যান্সার করতে হবে সেটা বলি। আপনি এক থেকে আশি পর্যন্ত আপনার আশিটা প্রশ্ন থাকবে। তো এক থেকে আশির মধ্যে আপনার প্রথম কাজে হচ্ছে যে প্রশ্নগুলো আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট পারেন সেগুলো আপনি করে ফেলবেন। ধরেন এক নম্বর আপনার কমন আসলো একদম হান্ড্রেড পার্সেন্ট, আপনি জানেন যেটা নিশ্চিত এটা হবে, এটা দাগিয়ে ফেলবেন। দুই নম্বরে দেখলেন যে একটু কনফিউজিং, মানে এটা পড়েছেন কিন্তু আসলে মানে মনে হচ্ছে দুইটার মধ্যে যে কোনো একটা হবে কিন্তু আপাতত মনে পড়ছে না, ওটা আপাতত একটা মার্কিং করে রাখবেন যেটা এখন করবেন না। এরপরে আবার যেটা পারেন একদম হান্ড্রেড পার্সেন্ট, এভাবে করে করে আশিটা পর্যন্ত আপনি দাগাবেন। আর ম্যাথ যেটা আছে সেটা একটু লাস্টের দিকে রাখবেন, রাখার চেষ্টা করবেন। অর্থাৎ গণিতটা অঙ্কগুলো যেগুলো আছে এগুলো একটু পরে করবেন, সবার শেষে চেষ্টা করবেন। তো এভাবে করে যখন মার্কিং করে রাখলেন আপনি যেগুলো একটু কনফিউজিং, তো মোটামুটি আপনি আশিটা দাগানোর পরে, মানে <clears throat> আশিটা তো সবগুলো দাগাবেন না, যেগুলো জাস্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট পারেন সেগুলো দাগালেন, আর যেগুলো কনফিউজিং সেগুলো তো আপনি মার্ক করে রেখে দিয়েছেন। তো যখন আপনি <clears throat> পরবর্তীতে আবার যেগুলো কনফিউজিং মনে হচ্ছে সেগুলো যখন আবার দাগাতে আসবেন, তখন দেখবেন এর মধ্যে কিন্তু বেশ কয়েকটা আপনার মনে পড়ে গিয়েছে, যেটা তখন মনে পড়ছিল না কিন্তু এখন মনে পড়ে গিয়েছে। তো আপনাকে সেটা দাগাতে হবে। আর সবসময় বলি, পরীক্ষার মধ্যে কনফিউজিং প্রশ্ন কখনো ছেড়ে আসা যাবে না। অর্থাৎ আপনার প্রাইমারির ক্ষেত্রে বিশেষ করে বলি, যে যেমন ধরেন আপনার নব্বই মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো যেহেতু এখানে নেগেটিভ মার্কিংও থাকবে জিরো পয়েন্ট ফাইভ জিরো, তো সেক্ষেত্রে অনেকেই আছেন যারা কনফিউজিং যে প্রশ্নগুলো আছেন সে আছে সেগুলো ছেড়ে দিয়ে আসবেন। এই ভুল আসলে করা যাবে না, কেননা আপনাকে রিস্ক দিতে হবে। অর্থাৎ যেগুলো মনে হচ্ছে যে এইটা হবে অথবা এইটা হবে, ফিফটি ফিফটি চান্স, আপনাকে সেখানে সেখানে রিস্ক নিতেই হবে এবং প্রশ্ন কিন্তু ছেড়ে আসা যাবে না। তো এই রিস্কটা আপনাকে নিতে হবে। তো যেটা বলছিলাম যে মডেল টেস্টের ক্ষেত্রে এই যে আপনি এভাবে পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার পরে যে আপনার টাইম ম্যানেজমেন্ট আপনার জানা হয়ে যাবে। দেখবেন তখন এক ঘন্টার মধ্যে আশি নম্বরের যে প্রশ্ন আছে, এক ঘন্টার মধ্যে মানে মোটামুটি পঞ্চাশ পঞ্চাশ মিনিটের মধ্যে দেখা গিয়েছে আপনার অনেকটাই কিন্তু নাইনটি পার্সেন্ট আপনার শেষ হয়ে যাবে। তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আর আপনি যখন মডেল টেস্ট দিতে যাবেন তখন কিন্তু আপনার মধ্যে একটা মানে হতাশা কাজ করবে প্রথম প্রথম। যেমন আপনার আপনি যে মার্কটা চাচ্ছেন আপনি সেটা আপনার নাও উঠতে পারে, অর্থাৎ আপনি চল্লিশ, পঞ্চাশ, তিরিশ, পঁয়ত্রিশ এভাবে করে আপনার নাম্বার আসতেছে। বাট এই জন্য আপনাকে একদমই হাইপার হওয়া যাবে না, একদম হতাশ হওয়া যাবে না, আপনাকে লেগে থাকতে হবে। এই যে আপনি তিরিশ চল্লিশটা আপনি পারলেন আর বাকিগুলো পারলেন না, আপনি কি করবেন, ওই আশি মার্কের যে মডেল টেস্টের যে কোয়েশ্চনটা আপনি পরীক্ষা দিলেন সেটা আপনি একবার রিভিশন দিয়ে দিবেন আবার। অর্থাৎ এই রিভিশন যে দিয়ে দিচ্ছেন, আপনি যেগুলো পারলেন না যেগুলো পারলেন একবার রিভিশন দেওয়ার ফলে কি হলো, আপনার প্রশ্নটা পুরোপুরি সলভ হয়ে গেল। তাহলে একটা মডেল টেস্টের একটা প্রশ্ন যদি মানে আশিটা যদি প্রশ্ন থাকে একটা মডেল টেস্টের একটা পেজে, তাহলে এরকম যদি আপনি যদি পঞ্চাশটা মডেল টেস্ট দেন, অর্থাৎ পঞ্চাশটা যদি দেন, তাহলে আপনার কতগুলো প্রশ্ন আপনার শেখা হচ্ছে। আপনি একটু খালি ইমাজিন করেন, চিন্তা করেন যে একটাতে যদি একটা মডেল টেস্টে যদি আশিটা প্রশ্ন থাকে এবং খুবই গুরুত্বপূর্ণ এগুলো, তাহলে আমার যদি ওই বইয়ে যদি পঞ্চাশটা মডেল টেস্ট থাকে তাহলে আমি কতগুলো প্রশ্ন আমার শেখা হয়ে যাবে। খালি এতটুকু একটু খালি আপনি ইমাজিন করেন। আপনি কিন্তু এভাবেই আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি একদিনেই পঞ্চাশ মার্ক, ষাট মার্ক, সত্তর মার্ক, আশি মার্ক আপনি তুলে ফেলবেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে মানে ধীর গতিতে গ্রাজুয়ালি আপনাকে আপনার যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু করতে হবে। আচ্ছা, আজান দিচ্ছে, একটু নীরবতা পালন করি। যাক, ইম্পর্টেন্ট যেগুলো কথা বলে দিয়েছি সেগুলোই, আর আশা করি আর কিছু আপাতত বলার নেই, পরবর্তীতে আরো কোনো কিছু বলার থাকলে আসবো, যেহেতু এখন আজান দিচ্ছে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।